ব্যাসদেব, কপিলদেব, দেবল, অসিত, জনক, প্রহ্লাদ, বলি মহারাজ, পরবর্তীকালে মধ্বাচার্য, রামানুজাচার্য, শ্রীমান মহাপ্রভু, আরো অনেকে, তারা হচ্ছেন বিশ্বস্ত দার্শনিক, রাজনীতিবিদ, শিক্ষক, বৈজ্ঞানিক। তারা সকলেই শক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন। যারা প্রকৃতপক্ষে দার্শনিক নয়, বৈজ্ঞানিক নয়, শিক্ষক নয়, শাসক নয়, কিন্তু স্বার্থ সিদ্ধির জন্য সেই প্রকার ভান করে লোক ঠকায়, তারা কখনোই ভগবানের নির্ধারিত পন্থা অবলম্বন করে না। এখানে একটা এখানে একটা কথা আছে যে ভগবানের মায়ার দ্বারা সকলে মোহিত। ভগবানকে কেউ কেউ যারা জ্ঞান সম্পন্ন, যারা শিক্ষিত, যারা উচ্চ শিক্ষিত, যারা বিভিন্ন উচ্চ পদস্থ, তারা মানতে চায় না, তারা মানে না। যেমন একটা প্রশ্ন এসেছে, বৈজ্ঞানিকরা মানে না, বিজ্ঞানীরা মানে না। বিজ্ঞানীরা বলে ভগবান বলে কিছু নেই, আমরা জীব সৃষ্টি করতে পারি, পৃথিবী সৃষ্টি করতে পারি, পৃথিবী ধ্বংস হতে পারি। কই সবাই তো চেয়ার নিয়ে বসেছিল সে পাঁচই জুন পৃথিবী ধ্বংস হবে, পৃথিবী তো ধ্বংস হয়নি।